Mekhliganj, তুফানগঞ্জের পর এবার নাটাবাড়ি। কোচবিহারে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের কোন্দল।
আমাকে কিছু এ ব্যাপারে জানানো হয়নি, জানি না কেন আমাকে বাদ দিয়ে করার করা হচ্ছে, বুঝতে পারবো না, বুঝতে পারছি না।
এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন রবীন্দ্র অনুগামীরা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
শনিবার দুপুরে স্থানীয় বলরামপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে হবে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের কর্মী সভা। সেই উপলক্ষে যে পোস্টার ছাপানো হয়েছে সেখানে নেই তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়ের ছবি। শুধু তাই নয়, রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও রাজ্য তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের দাবি, কর্মী সভায় ডাক পাননি তিনি, যিনি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের দুবারের বিধায়ক।
পঞ্চাশ বছরের বেশি ধরে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে রাজনীতির সাথে যুক্ত আছি। নাটাবাড়ির মানুষের সুখে দুঃখের সাথে রয়েছি, এখনও আছি। নাটাবাড়ির মানুষ ভালোবাসে, তো নাটাবাড়ির মানুষের হৃদয়ে যদি জায়গা থাকে তাহলে কে কোথায় ডাকলো না ডাকলো তাতে কিছু যায় আসে না।
কোথাও অভিমান অভিমান হচ্ছে
না, আর কিছু বলতে চাই না।
যদিও জেলা তৃণমূল নেতৃত্বের দাবি, জেলার নটি বিধানসভা কেন্দ্রে কর্মী সভা হচ্ছে, কোথাও কোনো কোর কমিটির নেতা বা জেলা নেতৃত্বকে আলাদা করে ডাকা হয়নি।
নয়টা বিধানসভায় যে মিটিং হচ্ছে কাকেও এককভাবে বলা হয়নি।
বর্তমানে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে একদিকে পার্থপ্রতিম রায়, রবীন্দ্রনাথ ঘোষ, অন্যদিকে জেলার নেতারা, এই জন্য কি ডাকা হয়নি বা এরকম কিছু হয়?
না, আমি কিন্তু সবাইকে ডাকার পক্ষে, আমি কিন্তু কাউকে বার্তা দেওয়ার মধ্যে নাই, কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই।
তৃণমূল দলে কোনো দ্বন্দ্ব নেই বলে দাবি করলেও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
আবাস দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন কাজের বিষয়ে যে দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতির বিষয় থেকে মানুষের যাতে দৃষ্টি ঘোরানো যায় সেই চেষ্টাটা করছে। আসলে এদের নিজেদের মধ্যে প্রচুর আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, নিজেরা সব কিছু করছে, এরা মানুষের I wash করার চেষ্টা করছে। তবে মানুষ বুঝে গেছে যে এই সরকার উন্নয়ন করতে পারে না।
এর আগে সীতাই শীতলকুচির কর্মী সভা থেকে রবীন্দ্র পার্থপ্রতিমকে আক্রমণ করেন কোচবিহারের সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়া। সম্প্রতি রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় আইএনটিটিইউসির জেলা সভাপতি পরিমল বর্মনের সঙ্গে তোলা ছবি ফেসবুকে পোস্ট করেন তৃণমূলের কৃষক সংগঠনের জেলা সভাপতি খোকন মিয়া। ছবির ওপরে ক্যাপশন দেওয়া হয়, ভীম অর্জুন নকুল সহদেব। ওই ছবি নিয়ে দিনহাটার কর্মী সভায় দলীয় নেতার তীব্র সমালোচনা করেন দিনহাটার বিধায়ক ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মেখলিগঞ্জে তৃণমূলের পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনতে মহকুমা শাসকের দ্বারস্থ হন দলের বাকি কাউন্সিলররা। তুফানগঞ্জেও পুরসভার চেয়ারপারসনের বিরুদ্ধে অনাস্থা আনেন দলেরই দশজন কাউন্সিলর। এবার কোন্দল প্রকাশ্যে এলো নাটাবাড়িতে। শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda, কোচবিহার।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।